পশ্চিমা বিশ্বে ভয়ানক সংকটের মধ্যে একত্রিত হচ্ছে মুসলিম বিশ্বের তিন প্রভাবশালী দেশের নেতারা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান একই সময়ে সৌদি আরব সফর করছেন। আনুষ্ঠানিকভাবে এই তিন দেশের বৈঠকের বিষয়ে তেমন গুরুত্বপূর্ণ কিছুই জানানো হয়নি, অর্থাৎ বিষয়টি গোপন রাখা হয়েছে। তবে এটা বলার অপেক্ষা রাখে না যে দেশ তিনটি খুবই গুরুত্বপূর্ণ কিছু নিয়ে আলোচনা করবে। তারা এমন এক সময় মিলিত হচ্ছে যখন ইরাকেও সৌদি আরব এবং ইরানের মধ্যে শান্তি আলোচনার প্রস্তুতি চলছে। অর্থাৎ প্রভাবশালী মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে সম্পর্ক জোরদার করছে। রাশিয়া ইউক্রেন অভিযানের পর থেকেই মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্ব পুরোপুরি পশ্চিমা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তিন দিনের রাষ্ট্রীয় সফরের অংশ হিসেবে সৌদি আরবে পৌঁছেছেন পাকিস্তানের তেইশতম প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দায়িত্ব গ্রহণের পর এটাই তার প্রথম বিদেশ সফর। এদিকে সফরের জন্য রওনা হওয়ার আগে সাংবাদিকদের তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেন, আমাদের সাধারণ ইচ্ছা হল সম্পর্কের উন্নয়ন এবং রাজনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার। এক বিবৃতিতে তুরস্কের প্রেসিডেন্টের দপ্তর জানিয়েছে, লোহিত সাগরের তীরবর্তী জেদ্দা শহরের আজ সালাম প্রাসাদে এরদোগান সৌদি বাদশাহ বিন সালমান আব্দুল আজিজের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও সেখানে উপস্থিত ছিলেন। বাদশার সঙ্গে সাক্ষাতের পর এরদোগানের সঙ্গে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের গোপন বৈঠক অনুষ্ঠিত হয় বলেও তুরস্কের জনসংযোগ দপ্তর টুইটারে জানিয়েছে। সৌদি বাদশার আমন্ত্রণে এরদোগান সৌদি আরব সফরে গিয়েছেন বলেও তার দপ্তর জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বেশ কয়েক মাস ধরেই সৌদি আরবের সঙ্গে সম্পর্ক মেরামত করার চেষ্টা করে আসছিল তুরস্ক। এই লক্ষ্যে ইস্তাম্বুলে সৌদি সাংবাদিক জামাল খাশোগি হত্যার বিচারও স্থগিত করে তারা। এই প্রচেষ্টার চূড়ান্ত পরিণতি এরদোগানের এই সফর। বিশ্লেষক এবং কর্মকর্তারা বলছেন, আগামী বছর নির্বাচনের আগে বাড়তে থাকা মুদ্রাস্ফীতি সহ তুরস্কের অর্থনৈতিক দুর্ভোগ কমাতে সৌদি তহবিল সাহায্য করতে পারে। দুই দেশের সম্পর্ক উন্নয়নের ফলে স্বাস্থ্য, জ্বালানি, খাদ্য নিরাপত্তা, সামরিক শিল্প এবং আর্থিক ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর মধ্য দিয়ে উভয় দেশই লাভবান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। তুরস্কের আশা, এরদোগানের এই সফরের মধ্য দিয়ে সৌদি আরবের তুরস্কের পণ্য বয়কটের পুরোপুরি অবসান ঘটবে। খাশোগি হত্যার ঘটনা নিয়ে অচলাবস্থার মধ্যেই দুই হাজার বিশ সাল থেকে অঘোষিত এই বয়কট শুরু হয়। তারপর থেকে সৌদি আরবে তুরস্ক থেকে আমদানির আটানব্বই শতাংশ পর্যন্ত হ্রাস পায়।
মিশর, আরব আমিরাত এবং সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে সৌদি সম্পর্ক ঝালাই করতে চায় তুরস্ক। এছাড়াও অর্থনৈতিক সহায়তার জন্য দেশটি অনেক উপসাগরীয় রাষ্ট্রের সঙ্গেও যোগাযোগ করছে। কারণ ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মুখে দেশটির অর্থনীতি কিছুটা হোঁচট খেয়েছে। এদিকে পাকিস্তানের সংশ্লিষ্ট সূত্রগুলোর দাবি, সৌদি সরকারের সঙ্গে বৈঠকে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির সহায়তা প্যাকের অংশ থেকে সাত দশমিক চার বিলিয়ন ডলার সহায়তার বিষয়ে আলোকপাত করবেন। সেই সঙ্গে পাকিস্তানের তেল সরবরাহ এক বিলিয়ন থেকে বাড়িয়ে দুই বিলিয়ন করার অনুরোধ করবেন। সৌদি আরব সফরের সময় দেশটির কাছে সাত দশমিক চার বিলিয়ন ডলার সহায়তা কামনা করতে পারেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর মধ্যে বর্তমানে চার দশমিক দুই বিলিয়ন ডলার বকেয়া পরিশোধের সময়সীমা বৃদ্ধিও করা হয়েছে। যদিও তিন দেশের নেতারা ঠিক কী কারণে মিলিত হচ্ছেন তা এখনও স্পষ্ট নয়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন তুরস্ক, ইরান, পাকিস্তান এবং সৌদি আরবের মতো প্রভাবশালী মুসলিম দেশগুলো সত্যি ঐক্যের দিকে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।